আচ্ছা বলুন তো, আমি কখন কি করব, কখন কাকে কি দিব, কখন কার কাছ থেকে কি নিব, এটা কি আশপাশে তোমার মতন লোকের কাছ থেকে আমি ডিসিশনটা নিব? তোমার ডিসিশনটা কি আমার বেস্ট? বলো, আমি কি পাগল? আমার কি মেমোরিতে একটুকুও বুদ্ধি নেই? আর আমি কেন তোমার কাছ থেকে কেন এ বিষয়ে আমি সাজেশনটা নেব তা না, ঠিক আছে? আমি আমি কখন আমি আমি এতটুকুই কাজ করতে চাই, আপনারা এতটুকুই আমাকে দেখবেন যে আমি ভালো করছি না মন্দ করছি। আচ্ছা আরেকটা বলি, আমার যে গেট আপ দেখতেছেন এটা দেখে আপনি জেলাস ফিল করবেন কেন? হ্যাঁ, আপনি কি দেখতে পাচ্ছেন আমার শরীরের কোনো অংশ দেখা যাচ্ছে? বেপরোয়ার মতন আমি কিন্তু টাইট ফিট পোশাক পরে বেরিয়ে হচ্ছি যে আপনাদের গায়ে এত জ্বালা ধরতেছে কেন? আপনার যদি দেখতে মন না চায় তা আপনি মুখ ঘুরাইলেন, তাই বলে আপনি এভাবে আমাকে কষ্ট দিতে পারেন না, আলতে ফালতে কথা বলতে পারেন না, ঠিক আছে? আপনি যে নামাজ কালামটা ঠিক মতন পড়েন না, রোজা তো রাখেন না, তাহলে আপনার আমার ড্রেস দেখে, আমার গেট আপ দেখে আপনার এত জেলাস ফিল হবে কেন রে ভাই? হ্যাঁ, আপনি পারেন না আপনি নিজেকে পরিবর্তন করতে? হ্যাঁ, আপনি হাজি হজ করছেন, ঠিক আছে, হজ নামে হজ করে এসেছেন, আপনি আশপাশের খোঁজ খবর রাখেন, কেটে কি অবস্থা দিন কাটাচ্ছে এগুলো রাখেন, নামাজ।